Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
Mohabishsho super যোগ প্লাস মাইনাস দুই বৃত্ত যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। এই মহাবিশ্বে যার যার জ্ঞানের স্তর অনুযায়ী সেই সেই অভিনয় করছে। এই মহাবিশ্ব ভালো মন্দের মজাদার খেলা। এই মহাবিশ্ব প্লাস মাইনাস এর মহা মজাদার খেলা। বিশ্বের মন্দগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। মানুষ কল্পনাতীত মেধা সম্পদের অধিকারী। বাধাসমূহ বিয়োগান্তক ঋণাত্মক, সফলতাসমূহ ধনাত্মক প্লাস। বাধাসমূহ নিয়ন্ত্রণকারী রেখা লাল বৃত্তের পরিধি, বাধাসমূহ পেরিয়ে সফলতাসমূহ সাদা বৃত্তের জমিন। মানুষ তার কল্পনাতীত মেধা সম্পদ দিয়ে অতি সহজেই ছোট বড় বেশিরভাগ বাধাই অতিক্রম করে সফলতাসমূহ ছিনিয়ে আনতে পারে। এই মহাবিশ্বে বাধাসমূহ দুই প্রকার: মানবদেহের অভ্যন্তরীণ বাধাসমূহ, বাহ্যিক বাধাসমূহ। মানবদেহের ভিতরের বাধাসমূহ সবার আগে দূর করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। সকল বাধাসমূহ পরম মানসিক শক্তি নিয়ে দূর করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। জল আটকানোর ফলে জলবিদ্যুৎ তৈরি হয়। বাধার ঠিক পরেই সফলতা। মেঘ দেখে করিসনে ভয়, আড়ালে তার সূর্য হাসে। হারা শশীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে। জগৎটা, এই মহাবিশ্বটা প্লাস মাইনাস দুই বৃত্তের মজাদার খেলা। চারপাশেই ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। বিমান কখনোই বাধাসমূহ তার গায়ে মাখে না। বিমান দূর গন্তব্যে অতি দ্রুত চলে নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছায়। পিছনের কথা চিন্তা করে না, বাধাসমূহের কথা চিন্তা করে না। বাধাসমূহকে নিয়ন্ত্রণ করে চরম আনন্দময় সফলতাসমূহ অর্জন করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানব জীবন ক্ষণস্থায়ী, কাম অনেক বেশি। মানুষের বাধাসমূহ দূর করে অতি দ্রুত সফলতাসমূহ ছিনিয়ে আনা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানবদেহের অবগুণগুলো নিবিড় সাধনার মাধ্যমে দূর করা দরকার, সদ্গুণগুলো স্থায়ীভাবে দেহে বসানো দরকার।
বাধাসমূহ বাধা নয়, পরম সফলতা। সফলতাসমূহের রূপ। Failures are the pillars of successes. নেতিবাচক বিষয় দেখে কখনোই ভয় পাওয়া যাবে না। অবগুণ সদ্গুণ একই বাবা মায়ের আপন সহোদর বোন। সকল সৃষ্টিকেই সমানভাবে ভালোবাসা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। অবগুণগুলো ডিলেট করার জন্য বেশি বেশি সদ্গুণগুলো স্থায়ীভাবে অর্জন করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানুষকে বাধাসমূহ মেনে নিয়েই সামনে আগাতে হয়। জীবের জীবন রেখা সরল রেখা নয়। ইসিজি রেখা নিশ্চয়ই তোমরা দেখেছো। ইসিজি রেখা আঁকা বাঁকা বক্ররেখা। ইসিজি রেখা সরল রেখা হলে তা জীবের মৃত্যু নির্দেশ করে। বাধাসমূহ নিয়ন্ত্রণ করে মানুষকে উপরের দিকে উঠতে হয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ পদে পদে বাধার সম্মুখীন হয়। বাধা পেয়ে দুশ্চিন্তা, হতাশা, অবসাদগ্রস্ত হওয়া যাবে না। বাধার সম্মুখীন হয়ে মহানন্দে নৃত্য করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। সমস্যার ভিতরেই সফলতা লুকিয়ে আছে, বিস্ময়কর সফলতা লুকিয়ে আছে। সমস্যাকে টুকরো টুকরো করে সমাধান করা দরকার। সমস্যাকে বৈজ্ঞানিক প্রশ্নমালা WH questions করে সমাধান করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। সমস্যা বাধাসমূহের মধ্যে কল্পনাতীত সুযোগসমূহ রহিয়াছে। সমস্যা বাধা নয়, কল্পনাতীত বিস্ময়কর সুযোগ। সমস্যা হতে বিস্ময়কর সুযোগগুলো অতি দ্রুত খুঁজে বের করা দরকার। মানবদেহের ভিতরে বাধাসমূহ আছে। মানবদেহের ভিতরের ভয়াবহ বাধাগুলো স্থায়ীভাবে ডিলেট করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানবদেহের সদ্গুণগুলো নিবিড় চর্চার মাধ্যমে স্থায়ীভাবে বসানো প্রয়োজন। নিবিড় চর্চা ছাড়া কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। নেতিবাচক চিন্তা করা উচিত নয়, ইতিবাচক চিন্তা করা দরকার। মানবদেহের রোগগুলো অতি দ্রুত সারানো দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। আনন্দ চিত্তে কাম করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। দৈনিক কম দামে সুষম খাবার খাওয়া দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। দৈনিক যোগব্যায়াম করা দরকার, প্রয়োজন। অগ্রিম সচেতনতা খুবই খুবই প্রয়োজন, দরকার, অত্যাবশ্যক। বিমান হতে চরম শিক্ষা নেওয়া দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। সুখ দুঃখ চিরদিন পাশাপাশি থাকবে। দুঃখকে অবশ্যই নিয়ন্ত্রণ করা সম্ভব। দুঃখকে নিয়ন্ত্রণ করে অবশ্যই সুখী হওয়া যায়। মহাবিশ্ব সুপার যোগ প্লাস মাইনাস 2 বৃত্ত যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস।
শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, শুয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, ব্যবহারিক অবলিক বাস্তব অবলিক কল্পনা যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছা মতো সময় সময় যোগ করো। আরামদায়ক আসনে বসো, দীর্ঘ শ্বাস প্রশ্বাস নেও, বুক ফোলাও, পেট সারিন্দা বানাও। উত্তম শব্দ অবলিক অবলিক বাক্য নীরবে অবলিক উচ্চস্বরে বলো। এখন নিচের কথাগুলো নীরবে অবলিক উচ্চস্বরে বলো। আমি সব সময় অবসাদগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত থাকি। মাইনাস। আমি কখনোই দুশ্চিন্তা অবলিক হতাশা ভুগি না। প্লাস মাইনাস দুই বৃত্ত। আমার ভিতর সবসময় দুঃখবোধ কাজ করে। মাইনাস। আমি এই মহাবিশ্বে পরম সুখী, হা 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 হা। প্লাস মাইনাস দুই বৃত্ত। সৃষ্টির সাথে আচরণ সময় হাসো না। মাইনাস। আমি সৃষ্টির সাথে সবসময় আচরণ করার সময় হাসি। প্লাস মাইনাস দুই বৃত্ত। দৈনিক ওজন নিয়ন্ত্রণ করো না। মাইনাস। আমি দৈনিক ওজন নিয়ন্ত্রণ করি। প্লাস মাইনাস দুই বৃত্ত। দৈনিক স্বাস্থ্যবিধি মেনে চলো না। মাইনাস। দৈনিক স্বাস্থ্যবিধি অবশ্যই মেনে চলি। প্লাস মাইনাস দুই বৃত্ত। দৈনিক ঘাম ঝরিয়ে ব্যায়াম করো না। মাইনাস। দৈনিক আমি ঘাম ঝরিয়ে ব্যায়াম করি। প্লাস মাইনাস দুই বৃত্ত। দ্রুত বিকল্প চিন্তা করো না। মাইনাস। আমি দ্রুত বিকল্প চিন্তা করি। প্লাস মাইনাস দুই বৃত্ত। পেশাগত কাজগুলোকে খুবই সিরিয়াসলি নাও না। মাইনাস। আমি পেশাগত কাজগুলিকে খুবই সিরিয়াসলি নেই। প্লাস মাইনাস দুই বৃত্ত। প্রয়োজন ছাড়া স্মার্টফোন ব্যবহার করো। মাইনাস। আমি কেবল আমার উন্নতির কাজে স্মার্টফোন ব্যবহার করি। প্লাস মাইনাস দুই বৃত্ত। বৃষ্টির দিনে ছাতা কাছে রাখো না। মাইনাস। আমি অবশ্যই বৃষ্টির দিনে ছাতা কাছে রাখি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি খুবই অপচয়কারী, তাই না? মাইনাস। আমি খুবই মিতব্যয়ী। প্লাস মাইনাস দুই বৃত্ত। দেহের পশুদের অবশ্যই জবাই করো।
করো না। মাইনাস। আমি ক্রমাগত নিবিড় চর্চার মাধ্যমে দেহের পশুগুলো একটা একটা করে অবশ্যই জবাই করি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি খুবই ভালো সিদ্ধান্ত নিতে পারো, কিন্তু সিদ্ধান্তে স্থির থাকতে পারো না, তাই না? মাইনাস। আমি সিদ্ধান্তে স্থির অবশ্যই থাকতে পারি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি অতি দ্রুত গোপন বিষয়গুলো অতি দ্রুত মানুষদের বলে দাও। মাইনাস। আমি অবশ্যই গোপন কথা গোপন রাখি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি স্থানকাল পাত্র বিবেচনা করে কথা বলতে পারো না, তাই না? আমি স্থানকাল পাত্র বিবেচনা করে অবশ্যই কথা বলি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি শুধু নিজের স্বার্থ দেখো, তাই না? মাইনাস। আমি অবশ্যই অপরের স্বার্থও দেখি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তোমার ভিতর অধ্যবসায় গুণ নাই, তাই না? আমি ক্রমাগত চেষ্টা অধ্যবসায়ের মাধ্যমে সফলতা লাভ করি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি দৈনিক বিপুল পরিমাণ অক্সিজেন হাইড্রোজেন তুমি দৈনিক বিপুল পরিমাণ অক্সিজেন পানি খাও না। মাইনাস। আমি সুদীর্ঘ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অবশ্যই বিপুল পরিমাণ অক্সিজেন পানি খাই। সৃষ্টির কাছে খুবই কম জ্ঞানের পরিচয় দাও, তাই না? মাইনাস। আমি সৃষ্টির কাছে খুবই প্রজ্ঞার পরিচয় দিই। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি সৃষ্টির চাহিদাসমূহ বুঝতে পারো না, তাই না? মাইনাস। আমি সৃষ্টির চাহিদা বুঝতে পারি এবং সে অনুযায়ী বাস্তব এবং ব্যবহারিক কাজ করি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি শিক্ষা অনুযায়ী বাস্তবে আমল করো না, তাই না? মাইনাস। আমি শিক্ষা অনুযায়ী কর অথবা মরণনীতিতে do or die প্রিন্সিপলে বাস্তবে কাজগুলো সম্পূর্ণ করি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তোমার কোনো উচ্চ লক্ষ্যসমূহ স্বপ্নসমূহ নেই। মাইনাস। আমার অতি বড় উচ্চ লক্ষ্যসমূহ স্বপ্নসমূহ আছে, যাহা আমি মহাবিশ্বের কাউকেই বলতে পারবো না। আমি জানি আর পরম সৃষ্টিকর্তা কেবল জানে। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি কাজে গভীর মনোযোগ দাও না, তাই না? মাইনাস। আমি কাজে গভীর মনোযোগ দেই। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি আইন মেনে চলো না, তাই না? মাইনাস। আমি অবশ্যই আইন মেনে চলি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি সমালোচনা করার উস্তাদ, তাই না? মাইনাস। আমি সুযোগ পেলেই প্রশংসার সাগরে সৃষ্টিকে ভাসিয়ে দিই। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি অতি বড় ঝুঁকি নিতে চাও না। মাইনাস। আমি অতি বড় ঝুঁকি নিতে খুবই ভালোবাসি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি বই পড়তে চাও না, তাই না? আমি বই পড়তে খুবই ভালোবাসি। প্লাস মাইনাস দুই বৃত্ত। তুমি সাহসী না, তাই না? আমি ভীষণ সাহসী, আমি পরম মানসিক শক্তিশালী। প্লাস মাইনাস দুই বৃত্ত।
তুমি আইন ব্যবসা, আইন অধ্যয়ন করো না, তাই না? মাইনাস, আমি আইন অবশ্যই অধ্যয়ন করি। তুমি নারী নির্যাতন করো। মাইনাস, আমি নারীদের ভীষণ ভালোবাসি। প্লাস মাইনাস 2 বৃত্ত। তুমি পুরুষ নির্যাতন করো। মাইনাস, আমি পুরুষদের ভীষণ ভালোবাসি। প্লাস মাইনাস 2 বৃত্ত। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO Meditations International, Mohabishsho centre Bangladesh. God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।